আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, Pakistani master copy Riba cotton exclusive premium quality lawn three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর অবশ্যই দেখা মাত্র ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন, যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যেতেছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ড্রেসগুলো একটু দেখেন, খুবই মাখন একটা থ্রি পিস, একদম এক্সক্লুসিভ কালেকশন। তিনটা করে কালার আছে, চারটা করে কালার আছে, যার যেভাবে লাগে নিতে পারবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। Riba cotton premium quality lawn three piece, Riba cotton premium quality lawn three piece collection, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন। পাঁচ হাত নামার জন্য আরেকটা কথা বলে রাখি, অনেকে ডেলিভারি চার্জ দিতে ভয় পান। এই যে দেখেন পার্সেল গুলো যাইতাছে, এই পার্সেল গুলো যারাই নিতেছে সবাই ব্যবসার জন্য নিতেছে, সব বড় বড় পার্সেল দেখেন, সব বড় বড় পার্সেল, সব হোম ডেলিভারি যাইব, হোম ডেলিভারি যাইব। দেখেন কত পার্সেল, এর আগে আরো পাঠাইছি, এটা আবার লাস্ট টিপ নিয়ে যেতেছে। যারা নিতে চান নিয়ে নিবেন, হোম ডেলিভারি নিতে পারবেন একেবারে। দেখেন অনেক পরিমাণে স্টেড ফাস্টের লোক আইসা আমাদের দোকানে আইসা নেয়, আবার হোম ডেলিভারিও নিয়ে যায়। এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা Riba cotton, Riba cotton Pakistani quality exclusive collection, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা, কাপড় যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। এত সুন্দর কাপড় আর এত কোয়ালিটিফুল কাপড়, মাত্র এক হাজার পঞ্চাশ। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, যে কোনো মানুষেরই হয়ে যাবে, যে কোনো মানুষেরই হয়ে যাবে, মাত্র এক হাজার পঞ্চাশ হোলসেল প্রাইস। এগুলা পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস। দেখেন ড্রেসগুলো কলম অনেক সুন্দর, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই ভালো, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, নিচে বয়ে লয়, নিচে বয়ে বাস কর টুল সরা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা Pakistani quality Riba cotton premium quality lawn three piece, premium quality lawn three piece মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এক কথা অসাধারণ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, তিনোটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Pakistani quality Riba cotton exclusive cotton three piece, মাত্র এক হাজার পঞ্চাশ। মাশাআল্লাহ দেখার মতো কাপড় কোয়ালিটি যদি হাতে পান না জাস্ট খুশি হয়ে যাবেন, এক কথায় জাস্ট খুশি হয়ে যাবেন গা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এগুলা যদি হাতে পান না জাস্ট খুশি হয়ে যাবেন, একটাই কথা বললাম। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলা দেখার মতো, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ এত সুন্দর আর এত কালার কোয়ালিটি ফুল। মাত্র এক হাজার পঞ্চাশ। Riba cotton premium quality lawn three piece, Riba cotton premium কোয়ালিটির লোন থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিতে পারবেন, অনেক ডিজাইন অনেক কালার আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আসলে এক পিস এক পিস করে নিয়ে আপনারা মাত্র চার পিস ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ রিবা কটন এক্সক্লুসিভ কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো ড্রেস। দেখেন কাপড় জাস্ট দেখার মতো, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার দেখেন, তিনোটা কালার অনেক সুন্দর। সেট ধরেও নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও আপনারা নিতে পারবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর। ডাইনে বামে কিছু দেহস, ইশারা মিশারা দেয় নাকি মাটির দিকে তাকায় কাম করতে থাকস? একটু তো কল্লা তো মানুষ উচ্চা করে দেহে। মাত্র এক হাজার পঞ্চাশ, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। Riba cotton exclusive collection, Riba cotton exclusive collection, দেখার মতো ড্রেস। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা ডিজাইন, রিবা কটন পাকিস্তানি কোয়ালিটি, মাথা নষ্ট করা ডিজাইন এগুলা এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস মাশাআল্লাহ। দেখেন ড্রেসগুলা দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলা পনেরোশো ষোলোশো টাকা থ্রি পিস, পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর।
এক হাজার পঞ্চাশ টাকা wholesale price. Riba cotton Pakistani quality, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে, বিজনেস পয়েন্টের সাতের বিল্ডিং এ দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর। সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ। এগুলা সালোয়ার কন, বডি কন, ওড়না কন, জাস্ট অসাম, এত সুন্দর, একবারে মাখন থ্রি পিস, একবারে মাখন থ্রি পিস এগুলা দেখেন খুবই সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা রিবা কটন পাকিস্তানি কোয়ালিটি, মাথা নষ্ট করার ডিজাইন। দেখেন এগুলা কালার কোয়ালিটি দেখলে মন শান্তি। যারা নতুন ব্যবসা করতে চান এই থ্রি পিস গুলা নিবেন। মনে হইতেছে দাম বেশি, কিন্তু এগুলা কাপড় ধরলে আপনি বুঝতে পারবেন যে আসলে এগুলা কি, আসলে এগুলা কি। দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কালার কোয়ালিটি, মাত্র এক হাজার পঞ্চাশ, রিবা কটন পাকিস্তানি কোয়ালিটি, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে আইসেও নিতে পারবেন, যেভাবে মনে চায় নিতে পারবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিং এ দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিয়ে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ভিডিওটা অবশ্যই সবাই একটু শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণে, হয়তো আপনি ভিডিওটা দেখতেছেন কাজ করে গেছে, ভিডিওটা শেয়ার করে রাখলে অবসর সময় আপনি দেখে অর্ডার দিতে পারবেন। আসসালামু আলাইকুম।